হেই গাইস, আসসালামু আলাইকুম। আহ, সবাই কেমন আছেন? একটা ইনফরমেশন শেয়ার করব আপনাদের সাথে, সেটা শেয়ার করার জন্য এই ছোট্ট ভিডিওটি করা আমার। আহ, আপনারা হয়তোবা অনেকেই জানেন, যারা আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে আছেন বা আমার ভিডিও দেখেছেন এর আগের আমার ভিডিওগুলো, আহ, তারা হয়তোবা সবাই জানেন যে আমি এখন বাংলাদেশ থেকে ইউএসএতে চলে এসেছি। আলহামদুলিল্লাহ, আমি এখন আমার সব কিছু এখন ইউএসএতে, আমি এখানেই থাকছি। আহ, তো সেই কারণে আসা, আমি যখন বাংলাদেশ থেকে আসি, আসার আগে আমি বেশ বেশ কিছু ভিডিও আমার ইউটিউব চ্যানেলে আপলোড করেছি। তো এবং ইউএসএতে আসার পর আমি আমি বাংলাদেশে যখন ছিলাম আমি বলেছিলাম যে ইউএসএ আসার পর আমি চেষ্টা করব রেগুলার ভিডিও আপলোড করার জন্য। তো ইউএসএতে আসার পর আসলে মানে বোঝেনি তো যে নতুন একটা জায়গা, নতুন সব কিছু গুছিয়ে ওঠার, মানে গুছিয়ে উঠতে সময়ের প্রয়োজন হয়েছে অনেক। তো আমি এখনও সম্পূর্ণ রেডি না, বাট তারপরও আপনাদের সাথে আপনারা আপনাদের আলহামদুলিল্লাহ অনেক রেসপন্স পেয়েছি, যারা আমার চ্যানেলের সাবস্ক্রাইবার আপনারা, আলহামদুলিল্লাহ অনেক রেসপন্স পেয়েছি আপনাদের কাছ থেকে। তো সেই রেসপন্স পাওয়া থেকেই আমি এখন থেকে রেগুলার রেগুলার ভিডিও আপলোড করতে চাচ্ছি। কিন্তু এখানে একটা সমস্যা হয়ে গেছে। সমস্যাটা হচ্ছে আমার যে পুরাতন ইউটিউব চ্যানেলটা, সেই চ্যানেলটাতে যে কোনো একটা টেকনিক্যাল সমস্যা হয়েছে, আমি জানি না আসলে, আমি সেটা সলভ করার জন্য অনেক চেষ্টা করেছি, বাট আমি সেটা করতে পারছি না। তো সেই সমস্যাটা হওয়ার কারণে আমার এখন নতুন একটা ইউটিউব চ্যানেল খুলতে হচ্ছে। তো এই ভিডিওটা করা হচ্ছে ঠিক সেজন্যই যে আমি একটা নতুন নতুন ইউটিউব চ্যানেল খুলতে যাচ্ছি। সেই চ্যানেলের চ্যানেলের লিঙ্কটা আমি এই ভিডিওর নিচে দিয়ে দিব। আপনারা যারা আমার ভিডিও পছন্দ করেন এবং চান যেন যে আমি আরও নতুন নতুন ভিডিও আপনাদের সাথে শেয়ার করি, তারা অবশ্যই আমার নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আমার আমার পাশে থাকার জন্য এবং আমার নতুন নতুন ভিডিও কী দিচ্ছি সেগুলো আপনারা এনজয় করার জন্য। এবং আমি চেষ্টা করব এখন থেকে রেগুলার আমার ওই নতুন চ্যানেলে ভিডিওগুলো আপলোড করার জন্য। আশা করি আপনারা সবাই আমার পাশে থাকবেন। এই তো দেখা হবে নতুন নতুন ভিডিও নিয়ে, নতুন নতুন জায়গা এক্সপ্লোর করব, নতুন নতুন সব কিছু। আশা করি আপনারা আমার পাশে থাকবেন। তো যারা যারা চ্যানেল সাবস্ক্রাইব করতে চাচ্ছেন আমার নতুন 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 চ্যানেলগুলো তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে ফেলুন এবং বেল আইকনটা ক্লিক করে রাখুন, যেন আমার নতুন সব আপডেটগুলো আপনারা ইনস্ট্যান্ট আপনারা সাথে সাথে পেয়ে যান। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।